ভাইয়া আমার বাসায় এসে কি খুশি আপনি?
হ্যাঁ অনেক।
খুশি হয়েছেন?
আমি
তাও দেখাই যে দশ দিনের বাচ্চা কতটুকু ছিল। জিরো একটা নিলাম, দাও ভাইয়া। নিচে মোট হচ্ছে কয় পিস ভাইয়া?
পঞ্চাশ জোড়া জোড়া থাকবে, সারা জীবন থাকবে।
পঞ্চাশ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আবার আসবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভাইয়া চলে আসে শিবচর। কোন জায়গা থেকে ভাইয়া?
ইচ্ছা চামচ ভাইয়া,
চান্দের চর থেকে আসছে আমার বাসায় খাকি ক্যাম্বেল হাঁস আর হচ্ছে প্যাকিং স্টার থার্টিন, যেটা পাঁচচল্লিশ দিনে তিন কেজি হয়, ওইটা নিতে। এই যে দেখেন মাশাআল্লাহ ভাইয়া নিয়ে নিছে আজকে দশ দিনের বাচ্চা। তো এটা আপনাদেরকে ওজনটাও দেখাই যে দশ দিনের বাচ্চা কতটুকু ছিল। জিরো একটা নিলাম, দেখেন তিনশো চব্বিশ gram, তিনশো তিরিশ আছে। তাও সকালে খাবার খাইছে ভাইয়া? এখনো খাবার খায় না এখনো। তিনশো তিরিশ আটকে দাও ভাইয়া। নিচে মোট হচ্ছে কয় পিস ভাইয়া?
পঞ্চাশ জোড়া।
পঞ্চাশ জোড়া, পঞ্চাশ জোড়া নিচে। তো এই হচ্ছে, এই কোন একটা বান দিয়ে দাও সেটা নিচে। আর এক ভাইয়াই ভাইয়ের সাথে, এই ভাইয়ের জন্য হচ্ছে পনেরো পিস। এই যে দেখেন এই হচ্ছে পনেরো পিস মাশাআল্লাহ। ভাইয়া আমার বাসায় এসে কি খুশি আপনি?
হ্যাঁ অনেক।
খুশি হয়েছেন?
আমি সেটি
যাক ভাইয়া আইসা খুশি হয়েছে, এটাই শান্তি যেন আমার খামারে আইসা সে নিজ হাতে দেখা, নিজে দেখে আর কি এই প্রোডাক্টগুলো নিয়ে গেছে। আর সাহায্য করতেছে আমার দুই, একটা চাস্তো ভাই আর একটা হচ্ছে ভাইবেটা শরীফুল, তরিকুল। তো এই হচ্ছে আমার ছোট এগ্রো উদ্যোগ।
লাইফে এটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা উদ্যোগ।
ভাইয়া ভালো ভালো লাগছে আমার ফার্মে এসে, ভালো লাগছে? যাক ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ।
ভাই আছে, থাকবে, সারা জীবন থাকবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আবার আসবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আমার পাশে দাওয়াত রইলো।
খুব দ্রুত আর আমার খাবারে আপনার ইনভাইট রইল ভাইয়া, একটু দেখেছেন আর আমার একটু ট্রিটমেন্ট দিয়েছেন,
ওকে ইনশাল্লাহ আইসেন, ইনশাল্লাহ ভাইয়া যাবো। ওকে ওকে, আর ওই ছেলের ওইটা একটু দিয়ে দিয়েন। হ্যাঁ আপনাকে অবশ্যই ফোন দিবে।
অবশ্যই আমাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ ফোন দিবে, অবশ্যই ফোন দিবে। ওর পনেরো পিস, সাইম, সাইম ওর নাম।
আর বিশেষ করে নামটা বললে আমি একটা সাইন।
হ্যাঁ একটু দিয়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা ফোন দিন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আমি একটু এখানে যাই। আজকের ভিডিও এই পর্যন্ত। যাদের হাঁস দরকার হোক, মুরগি দরকার হোক, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।